আমাদের এলাকায় গরুর গোস্ত বানানো যখন হয়ে যায় মাথার গোস্তগুলো ছুটিয়ে চুয়ালের হাড্ডিটা কাঁঠাল গাছে অথবা বিভিন্ন ফল গাছে ঝুলিয়ে রাখা হয় আপনারা হয়তো অনেকে দেখেছেন এটা মানে পশু জবাহের পরে পশুর যে চুয়ালের হাড্ডিটা এই হাড্ডিটাকে কাঁঠাল গাছে দেখবেন ঝুলায় রাখে আম গাছে ঝুলাই রাখে এর কারণটাকে মনে হয় চার পাঁচ বছর আগে আমি একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে আমার মনে নেই বাংলাদেশে এই এই যে গরুর চুয়ালের হাড্ডি এটা যে গাছগুলো ঝুলে রাখে দুইটা আকিদা আছে এখানে মানুষের আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এক নম্বর বজ্জিনের আসর যেন এই এলাকায় না ঢুকে দুই নম্বর অশুভ কোনো কিছু যদি থাকে তাহলে এই অশুভ কোনো কিছু থেকে এই এলাকাটা অথবা এই বাড়িটাকে অথবা এই গাছটাকে এই হাড্ডিটা রক্ষণাবেক্ষণ করবে এটা সম্পূর্ণ শিরকি একটা আকিদা তবে অশুভ লক্ষণ বা বজ্জিনের আসর থেকে বাঁচার জন্য কেউ যদি হাড্ডিটা ব্যবহার করে থাকেন আমার জানা নাই যে যেহেতু হাদিসে নাই কোরআনে নাই শরীরের মধ্যে নাই কোথা থেকে ওনারা পেয়েছে বরঞ্চ হাদিসে কি আছে দেখেন আবু খুরাইডা রাদি আল্লাহ তাল্লাহকে আল্লাহ নবী সাল্লু বললেন আমি শৌচাগারে গেলাম তুমি কিছু কুলুপের ব্যবস্থা করো পাথর হতে পারে মাটি হতে পারে অবশ্যই গোবর এবং হাড্ডি যেন না হয় এবং হাড্ডি কয়লা কাগজ কাজ গাছের কাঁচা খাদ্য খাদ্যদ্রব্য এগুলোতে কুলা কুলুপ করা নিষেধ আপনারা জানেন নবীজির ইস্তেঞ্জা শেষ হল এরপর জিজ্ঞেস করা হলো যে হাড্ডি এবং গোবরের ইয়ার ব্যাপারে হাড্ডির ব্যাপারে আপনি গোবরের ব্যাপারে আপনি কেন নিষেধ করেছেন এ বিষয়টা কেন নিষেধ করলেন কেন নবীজির সাল্লাহ আলহি আসাল্লাম তখন জবাব দিয়েছিলেন যে এটা নিষেধ করার কারণ হচ্ছে একটাই যে আপনার গোবর এবং আপনার এই যে হাড্ডি এটা জিন্দের খাবার গোবর এবং হাড্ডি হচ্ছে এটা জিন্দের খাবার এটা মানুষের খাবার না গোবর হাড্ডি জিন্দা খায় এই জন্য নবীজি সাল্লাহ আলাইস্লাম নিষেধ করেছেন যে এই জায়গাটায় এটা ব্যবহার না করতে এখন হাড্ডি যদি কেউ গাছের উপরে ঝুলে রাখে এভাবে তাহলে তো সে জিন্দের খাবারটাকে ওখানে ঝুলে রাখলো দেখেন নবীজি বলল যে গোবর হাড্ডি এটা জিনে রাখায় এটা জিনদের খাবার আর আপনি ওই জিন থেকে বাঁচার জন্য কি করলেন হাড্ডিটাকে ওখানে ঝুলে রাখলেন তো এটা তো আপনার জন্য উচিত হলো না এটা তো আসল প্রক্রিয়া হলো না রবিজের হাদিসের পরিপন্থী একটা কাজ হয়ে গেল তারপর আসেন এই ধরনের অনেক কুসংস্কার কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে হাড্ডিটা ঝুলিয়ে রাখার পরে আবার গরুর কী করে ওই যে অন্ডুকোষ এই অন্ডুকোষটাকে অনেকে কি করে আপনার ফেলায় দেয় এটা আমাদের খাবার সাথে অন্তর্ভুক্ত মানে আমাদের মন চায় না জন্য আমরা ফেলা দিই কিন্তু আরব বিশ্বেরা আবার এটাকে খায় কিন্তু আমাদের এখানে এটাকে এমন হারাম মনে করে শুকুর খাওয়া যেমন হারাম এরকম হারাম মনে করে কিন্তু বিষয়টা কিন্তু এরকম না কুসংস্কার তো বাংলাদেশে অনেক কিছু আছে ব্যাং ডাকলে বৃষ্টি আসে কাক যখন ডাকে বাড়ির ওপর অশুভ কোনো কিছু আসবে কোকিল যখন ডাকে বাড়িতে মেহমান আসবে মিথ্যে কথা এগুলো পরীক্ষা দিন সকালবেলায় ডিম খেতে নেয় তারপরে দোকানের প্রথম কাস্টমারকে বাকিতে দিতে নাই এরকম অনেক কিছু বিষয় বাংলাদেশে প্রচলিত আছে এটাও কিন্তু একটা প্রচলিত কুসংস্কার তো জিনেরা সাধারণত এই ধরনের হাড্ডিগুলো পছন্দ করেন খেতে আপনি এই যে কোরবানির গোস্ত যখন খান খাওয়ার পরে হাড্ডিগুলো কী করে অনেক সময় জানানার সামনে দিয়ে বারান্দায় মানে বাড়ির পেছনে ফেলায় দেন এটা করবেন না মনে রাখবেন চর্বি এবং হাড্ডির যেখানে প্রকোপ বেশি সেই জায়গাগুলোতে জিনদের প্রভাব বেশি চর্বি এবং হাড্ডি যেখানে প্রকোপ বেশি সেখানে জিন্দের প্রভাব বেশি গোস্ত খাওয়ার পরে অনেকে এ টিস্যুতে হাত নামছে এই ঘরের ওই গামছা টামছা আছে এগুলো হাত মুছে আপনারা ধুয়ে দেন চর্বির গন্ধ এটা জিন্দের পছন্দ একটা জিনিস তা আপনি গোস্ত খাইলেন চর্বি ফেলায় রাখলেন হাড্ডি ফেলায় রাখলেন হাত যেখানে সেখানে মুছলেন বজ্জিনে আশ্চর্য বাড়ির মধ্যে হবেই তো এই জন্য চুয়ালের হাড্ডি চর্বি গোস্ত এগুলো আমরা সাধারণত চেষ্টা করবো ইনশাআল্লাহ এগুলো যেন কোনো কুসংস্কার আমাদের কাছ থেকে না হয় তারপর দেখেন গাছের পাতা রাত্রেবেলায় ছেঁড়া নাকি যাবে না রাত্রেবেলায় গাছের পাতা ছিঁড়লে গাছের কষ্ট হয় ফল ছেঁড়া যাবে না নিষিদ্ধ এরকম মানুষ বলে থাকে তারপরে ঘরের চৌকাটে বসা দারিদ্রতার লক্ষণ পোশাক আশাক ধুয়ে নিংড়ানো যে পানিটা এটা পায়ের উপরে পড়লে নাকি তার ঘরে দারিদ্রতা আসে হয়তো কথা কোনো ধরনের ভিত্তি নাই আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে কুসংস্কার থেকে হেফাজতে রাখুন